ভিন রাজ্য থেকে রমরমিয়ে অবৈধ বালি পাচারের ঘটনায় পাঁচটি বালি বোঝাই ট্রাক আটক। কড়া অভিযানে নজির ঝাড়গ্রাম জেলার পুলিশের। ভিন রাজ্য থেকে রমরমিয়ে অবৈধ বালি পাচারের ঘটনায় পাঁচটি বালি বোঝাই ট্রাক আটক হওয়ায় চাঞ্চল্য ছড়ালো ঝাড়গ্রাম জেলায়। অবৈধ বালি পাচার নিয়ে রাজ্য জুড়ে যখন প্রশ্নের ঢেউ উঠছে, ঠিক সেই সময় কড়া নজরদারি ও ধারাবাহিক অভিযানে দৃষ্টান্ত স্থাপন করেছে ঝাড়গ্রাম জেলা পুলিশ। রাজ্যের বিভিন্ন প্রান্তে অবৈধ বালি তোলা ও পাচার ঘিরে একের পর এক অভিযোগের মাঝেই বালি পাচারের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়ে আলোচনায় এসেছে ঝাড়গ্রাম পুলিশ প্রশাসন। প্রশাসনিক কড়াকড়ি নিয়েও যখন পরিবেশ প্রেমীরা প্রশ্ন তুলছেন, ঠিক সেই আবহেই ঝাড়গ্রাম পুলিশের এই সক্রিয় ভূমিকা নজর কেড়েছে। বিশেষত ঝাড়গ্রাম সীমান্তবর্তী জামবনি থানা এলাকায় পুলিশের তৎপরতা স্থানীয় মহলে প্রশংসা কুড়িয়েছে। দীর্ঘদিন ধরে ঝাড়খণ্ড থেকে অবৈধভাবে বালি বোঝাই ট্রাক প্রবেশের অভিযোগ থাকলেও এবার সেই পরিস্থিতি বদলাতে শুরু করেছে বলে মনে করছেন এলাকাবাসীরা। শুক্রবার রাতভোর থেকে শনিবার সকাল পর্যন্ত জামবনি থানার পুলিশ নাকা চেকিং ও টহলদারি জোরদার করে। চিচড়া এলাকার NH 6 জাতীয় সড়কের সন্দেহভাজন ট্রাক থামিয়ে নথি পরীক্ষা করা হয়। সেই অভিযানে ঝাড়খণ্ড থেকে আসা বালি বোঝাই মোট পাঁচটি ট্রাক আটক করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, ট্রাক চালকদের কাছে বালির কোনো বৈধ অনুমতিপত্র না থাকায় চালক ও খালাসি মিলিয়ে মোট 10 জনকে আটক করা হয়েছে। অভিযুক্তদের গ্রেপ্তার করে শনিবার ঝাড়গ্রাম জেলা আদালতে পেশ করা হবে।
কোথা থেকে এই বালি আসছিল?
বড়াগুলোর থেকে লোড করেছিলাম।
এটা কি প্রতিনিয়ত চলছে এখানে?
প্রতিনিয়ত সবাই চালাচ্ছে, সেই জন্য আমরাও পেটের জন্য তো আমরা তো করতে হচ্ছিলো। কেন আমরা হাতিবাড়ি থেকেই চলছিলাম সিও গেটে। তারপর মালিক দিয়ে বললো যে ঠিক আছে, একটা সিও তো চলছে না এক টিপে, তাহলে বড়াগুড়া যাও, লোড করে আসো। তো আমরা তার জন্য যাই আমরা ওখানে।
এই বালি তোলার কি অনুমতিপত্র অর্থাৎ সিও কি আছে আপনাদের কাছে?
আমার সিও ছিল হাতিবাড়ির সিও, কিন্তু ওটা ফেল হয়ে গেছিলো, তার জন্য আমাকে দাঁড় করে রেখেছিল।
কিন্তু এই বালিটা এলো কোথা থেকে এখন?
এখন এসেছিলো বড়াগুড়া থেকে, আমি নিয়ে যাচ্ছিলাম ডেবরা।
কিন্তু যে আপনি বলছেন হাতিবাড়ি থেকে সিও কেটেছেন, অথচ কিন্তু বহড়াগুড়া থেকে, এটা তো কিন্তু অবৈধ।
হ্যাঁ, মালিক পাঠিয়েছিল, সেই জন্য গেছিলাম আমরা।
কি নাম আপনার?
সঞ্জিত দাস।
বাড়ি?
ভালুড়া।
স্যার, ভিন রাজ্য থেকে বারবার বালি ঢুকছে জামবনি এলাকায়, স্যার, এইটা নিয়ে কি বলবেন স্যার?
ওটা আমরা অলরেডি ওটা নাকা চেকিং ওখানে স্ট্রেংথেন করেছি, অলরেডি কেস হচ্ছে, ওটা আমরা দেখছি। আবার যদি কিছু ইলিগাল এরকম যদি থাকবে, আমরা যথাযথ ব্যবস্থা নেব।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে।
মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877। সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে, 8348830 676।